মামা, একজন এই জায়গায় কি করে হুদি লাগা? আমার মনে হয় মদ খাই এখানে বসে রয়েছে সম্ভবত, আমি জানি না কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার হাতে ব্যাট আর ব্যাগ দেখে বুঝতে পারতেছেন আমি কোথায় কি করতে যাইতেছি। ক্রিকেট খেলার জন্য যাইতেছি। তো কোথায় যাইতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ মুহূর্ত, অসাধারণ জায়গা, ঠিক আছে? তো আজকে ক্রিকেট খেলতে যাইতেছি ওই যে ওই বালুচরে, ওই যে ওখানে একটা জায়গা আছে, মাঠ আছে, তো ওইখানে চলে যাইতেছি। কোন দিক দিয়ে যাবেন ডাইরেক্ট? আপনি চিনেন নি? ওরা এদিকে কোন দিকে গেছে? আমরা ওই যে বিভার, আমরা বিভার পিছনে যাই একবার, চলেন, ওখানে গেলে দেখতে পারবো। তো গাইস, সাথে থাকুন, দেখুন। এই যে আমার একটা বাঙালি ভাই। এটা হচ্ছে যে ডিএমসিসি। ক্রিকেট খেলতে যাইতেছি আর আপনাদেরকে দৃশ্যগুলো দেখাইতেছি। হ্যাঁ, বাইরের দেশের দৃশ্যগুলো কিরকম সবাই দেখুন আর সাথে থাকুন। এই মাঠের জন্য আমি নতুন, এই মাঠটা কোথায় আমি চিনি না, একটু টোয়াই নিতে হবে আর কি। আর এটা হচ্ছে দুবাই মেরিনা, অসাধারণ একটা জায়গা, অসাধারণ ভিউ। এটা হচ্ছে যাই ডিএমসিসি, এটা বুর্জ খলিফার মতোই, কিন্তু অনেক ছোট। আমাদের মাঠটা হচ্ছে ডাইরেক্ট যে ওই কর্নারে। আমরা এখন রং জায়গায় চলে আসি, যামু কেমনে? ওরা কারা তো বলতে পারি না। আমাদের লগের খেলোয়াড়টা চলে গেছে, আমরা এখনো যাইতে পারতেছি না। মাঠ হইছে এসব জায়গার মধ্যে। এখান দিয়ে নামুম কেমনে দেখেন, পাহাড়ের উপর দিয়ে। দেখেন ক্রিকেট খেলার জন্য কত কষ্ট, পাহাড় থেকে নামতেছে খেলোয়াড়রা। অবশ্য আমরা নামে গেছি মরুভূমির, এখন চলে যাইতেছি হাঁটতে হাঁটতে। দেখেন মরুভূমির অবস্থাটা দেখেন, পায়ে যদি জুতা না থাকতো তাহলে হাঁটতে পারতাম না। হ্যাঁ, এত গরম বালু। ওহ, এখান দিয়ে নাইমা হাঁটতে হাঁটতে হাঁপানি বাইরে গেছে। উফ, কি কষ্ট ক্রিকেট খেলা লাগে দেখছেন, অসাধারণ ভিউ। আর আমরা এই বিল্ডিংগুলোতে ওই পাশে থাকি।
এগুলো হচ্ছে কারেন্টের খাম্মা, এগুলো মাটির নিচে দেয় নাই। এদেশে তো কারেন্টের খাম্মা থাকে মাটির নিচে, এগুলো হচ্ছে মেন তার, এই কারণে দেয় নাই। হ্যাঁ, মরুভূমির মধ্যে হাঁটতেছি খালি। ওমা, একজন এই জায়গায় কি করে হুদি লাগা? আমার মনে হয় মটর খাই এখানে বসে রয়েছে সম্ভবত, আমি জানি না কিছু। মটর খাই এই জায়গায় হলঘাট বলে মনে বই রয়েছে। উফ, আর কত দূর ভাই? আস্তে আস্তে আইেন, আস্তে আস্তে আইেন। অবশেষে মেন রোডের কুতুর দেখা পাইলাম, গাড়িগুলো আসতেছে। আরে বাবারে, এটা তো এখন স্লো চলতেছে। যখন হাই স্পিডে চলে তখন গাড়িগুলো দেখা যায় না। আমরা এই রাস্তাটা পার হয়ে ওই যে ওই একটা বড় একটা ফ্যাক্টরির মতো দেখতেছেন, ওটার পাশে যাবো। এখন গাড়ি রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতেছি। রাস্তায় প্রচুর গাড়ি, এক একটার গাড়ির স্পিড, এখন তো স্পিড কম আশা করি।
না, এ আছে না, এ মাঝখানে টিপ দিয়ে ধরে রাখবেন, ভিডিও করবো। মাঝখানটা টিপ দিয়ে ধরে রাখবেন।
এখন হইতেছে নি ভিডিও? ভিডিও তো চলতেছে। কোন জায়গায় আইছে দেখছেন নি? গাড়ি আছে, চলেন চলেন চলেন। ওরে মা রে মা। হ্যাঁ ভাই, ভিডিও হয়ে গেছে আপনার, ভিডিও মা, ভিডিও হয়ে গেছে ভাই। ভাই ধরেন আমার একটা ভিডিও লোন, আপনার ক্যামেরা দিয়ে আমার একটা ভিডিও লোন। আচ্ছা চলেন, কই চলে যেতেছে? এটা সহ নেন, এটা সহ নেন। একজন ভিডিও করতে লাগে ছবি,
ভাইয়া সে ওঠে ভিউটা, পিছনে ভিউটা সে ওঠে।
ঠিক আছে রাখেন ভিউটা। এটা একটা নিছি। এখন আমরা কি ক্রিকেট খেলতে যাইতেছি নাকি? আমার একটা নাম রাখেন। ছবি তোলা শেষ, এখন শুধু দৌড়াইতেছি, মাঠ ধরতে হইব। মাঠ কই? ওরে আল্লাহ রে, ও মা, বোরে মা, কই যাইতেছি ও? সেনাবাহিনীর ট্রেনিং দিতেছি আল্লাহ। উফ, ক্রিকেট খেলার জন্য কি কষ্ট দেখছেন নি? আসলে ভিউগুলো খুব সুন্দর লাগে, অসাধারণ ভিউ, অসাধারণ, সেরকম ভিউ ভাই। দেখানোর চেষ্টা করতেছি। ওটা হচ্ছে দুবাই মেরিনা, ঠিক আছে? আই রে বা, কত বড় পথ ফাড় দিয়ে জায়গা আসছে, সব মরুভূমি। ও, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর এনজয় করুন। ভিডিওর মাধ্যমে দেখাইতেছি যে প্রবাস জীবনে একটা খেলাধুলার জন্য কত কষ্ট হয়, আমরা কত কষ্ট করি, ঠিক আছে? হাজারো কাজ কাম ব্যস্ততার মধ্যে দিয়ে একটু খেলাধুলার জন্য একটু সময় বের করে নিই। হ্যাঁ, আসলে যারা ক্রীড়া প্রেমিক, খেলা প্রেমিক, তারাই শুধু বুঝতে পারে। আসলে হাঁটতে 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 হয়রান হয়ে গেছি, কথা আসতেছে না মুখে দিয়ে, ঠিক আছে? খুব সুন্দর রোদ পড়তেছে, প্রচণ্ড রোদ পড়তেছে তো গলা মলা সব শুকাই গেছে। অসাধারণ ভিউ এসব জায়গায়, অসাধারণ। আসলে আমি ক্রিকেট খেলার চাইতেও ফুটবল খেলাটাকে বেশি ভালোবাসি। হ্যাঁ, ফুটবল খেলাটা বেশি এনজয় করি, ঠিক আছে? ফুটবল ভালো খেলি কিংবা খারাপ খেলি সেটা বড় কথা না, ফুটবল খেলতে ভালোবাসি। তো এই জায়গায় সবাই টিকিট খেলবো বলছে, এই কারণে আমিও আসছি। টিকিট আমি অতটুকু খেলি না, তারপরও আসছি। কোন গেছে ভাই? ভাই, ওই যা, ওদিকে ওদিকে। দেখছেন নি? মানে খেলোয়াড়রা এক একজন এক এক জায়গায়, শুধু মাঠ কোন জায়গায় টোয়াইতেছে। আমরা সবাই নতুন তো চিনি না, তো পুরান যারা তারা আপনার প্রথমে চলে গেছে, ঠিক আছে? এই কারণে একটু সমস্যা হয়ে গেছে। যাই হোক, দেখি মাঠ কোথায়, টোয়াই আনতে পারে কিনা মাঠ, নাকি আজকে আবার ফিরে চলে যেতে হয়, বুঝতে পারতেছি না। একজন এই জায়গায়, আরেকজন যে সামনে, আর যারা তারা চলে গেছে। এটা হচ্ছে মেট্রো স্টেশনের রুট, জাবর আলী থেকে তারপরে যে ডিসকভারি, আমি থাকি ডিসকভারিতে, আমি ডিসকভারিতে থাকি। তো মাঠ কোথায় এখনো দেখতে পারতেছি না, আল্লাহ জানে মাঠটা কোথায়। দেখেন রোদে মাটি ফাটে কি অবস্থা হয়ে গেছে, দেখছেন? খরা হয়ে গেছে, কি অবস্থা রয়েছে। আল্লাহু একবার। একটা মানুষের শুধু এখানে 1 থেকে 1.5 ঘন্টা যদি রাইখা যায়, তার আর টোয়াই পাওয়া যাবে না। আল্লাহ, কই মাঠ?
এটা দেখছি দেখছি। হেরা কই? কেউ তো দেখতেছি না। হেরা কই? ওই ইয়া, আজ আমরা তো রং জায়গায় চলে আছি ভাই। ও মাঠ ওই জায়গায়, ওই জায়গায়। ওই আমাদের খেলোয়াড়গুলো চলে গেছে, অবশেষে মাঠটু আই পাইছে। ভিউটা দেখে আপনাদেরকে, অসাধারণ ভিউ। কোন জায়গায় আইছি ক্রিকেট খেলার লেগে দেখছেন। অবশেষে আমাদের মাঠটা খুঁজে পেলাম। আমাদের খেলোয়াড় বাইরে এখানে চলে আসছে, অলরেডি প্র্যাকটিস করতেছে। আমরা লেট হয়ে গেছে, আসলে রোড তো প্রচণ্ড, এই কারণে ক্যামেরা ক্যাপচার করতে পারতেছে না। হ্যাঁ, তো এটা আর কি, খেলার জন্য কি কষ্ট। আল্লাহ আল্লাহ।